তো ভারত চায় তাদের আমাদের বাংলাদেশের সীমান্ত ব্যবস্থাটা নড়বড়ে থাকুক। তারা তারা কখনোই বিডিআরের কোনো সৈনিকই সেনা অফিসারদের হত্যা করতে পারে না, এটা কখনোই সম্ভব না। ভয় দেখিয়েছে, আমাদের বলেছে মিথ্যা সাক্ষী দাও, না হলে তোমাদের চাকরি থাকবে না। হ্যাঁ, আমরা এমনভাবে বিচারের আওতায় আনা হয়েছে, ইউনিফর্ম পরে আমরা বিচারের কাঠগড়ায় গেছি। আমাদের বলছে স্টেট, যদি এই আদালতে বেশি কথা বলো সাত বছরের সর্বোচ্চ শাস্তি তোমাদের দেব।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার নামটা?
মোহাম্মদ আলামিন হোসেন।
আজকে আপনারা আন্দোলন করছেন, এর কারণটা একটু আমাদের জানাবেন প্লিজ।
হ্যাঁ, আমরা আজকে এখানে কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হয়েছি। দুই হাজার নয় সালের তথাকথিত পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি তথাকথিত বিডিআর বিদ্রোহের নামে পিলখানা এবং সমগ্র বাংলাদেশে যেখানে বিডিআরের সেক্টর বা ব্যাটালিয়ন থাকে সেখানে বিদ্রোহের নামে যে একটা সহিংসতা ছড়িয়ে পড়েছিল তার প্রতিবাদে, প্রতিবাদ বলতে আমরা এটা বোঝাতে চাচ্ছি আসলে এটা বিদ্রোহ ছিল না, এটা ছিল একটা পরিকল্পিত তৎকালীন ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের হত্যাকাণ্ড। সেই হত্যাকাণ্ডে ঢাকা পিলখানা এবং পিলখানার বাহিরে বিচারের নামে যে প্রহসন হয়েছে এবং সেই বিচারের বলি হয়েছি আমরা, আমাদের মতো নওজোয়ান বিডিআর, আমাদের সিনিয়র অফিসাররা। এবং পঁচিশ তারিখে ঢাকা পিলখানায় যে পরিকল্পিত নারকীয় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল সেটার দায় দায়িত্ব আমাদের বিডিআর সদস্যদের উপরে এই যে কিছুদিন আগে যে তৎকালীন ফ্যাসিস্ট সরকার ছিল সে আমাদের উপরে তকমা দিয়ে এটাকে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু তখন দীর্ঘ ষোলো বছরেরও অধিক সময় এই সরকারের নির্যাতন নিষ্পেষণের কারণে আমরা মুখ খুলতে পারি নাই। আজ আমরা ছাত্র জনতার আন্দোলনের ফলে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পুনরুদ্ধার করেছি। এখন আমরা স্বাধীনভাবে আমাদের যে উপরে যে অন্যায়ভাবে বিচার হয়েছিল, অন্যায়ভাবে আমাদের যে খুনের, হত্যার, বিস্ফোরকের মামলা চাপিয়ে দেওয়া হয়েছিল, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করার জন্য কেন্দ্রীয় শহীদ মিনার প্লাস এই জায়গাটায় আমরা অবস্থান নিয়েছি। আমরা দাবি জানাই বাংলাদেশের বর্তমান যে কর্ণধার আছে, প্রধান উপদেষ্টা কিংবা রাষ্ট্র রাষ্ট্রপতি, তার কাছে আমরা সুবিচারের জন্য এখানে সমবেত হয়েছি।
আপনাদের সুবিচার আপনারা কিভাবে মনে করেন পরিপূর্ণ হবে?
আমাদের সুবিচার তখনই নিশ্চিত হবে যখন এই বিচারের নামে যে প্রহসন করেছিল বাহিরের ব্যাটালিয়নগুলোতে, ঢাকার থেকে বাহিরের যে আদার্স ব্যাটালিয়নগুলোতে আমাদের বিশেষ ট্রাইব্যুনাল, স্পেশাল কোর্ট এক থেকে আঠারো এটা গঠন করেছিল। এই গঠন আইনটা গঠন করেছিল যে বিডিআরের যে প্রচলিত আইন ছিল, যে আইনে আমাদের বিচার হওয়ার কথা ছিল, সে আইনে আমাদেরকে বিচার না করে তৎকালীন সেনা প্রধান যারা ছিল বিভিন্ন ব্যাটালিয়নে, যে সিও যেকে বলে, তারা একটা আইন করেছিল আমাদের ফাঁসানোর জন্য, যাতে আমাদের চাকরিচ্যুত করতে পারে এবং এই যে বিডিআর হত্যাকাণ্ডকে বিডিআর বিদ্রোহ নামে আমাদের উপরে চাপিয়ে দিতে পারে। এই আইনটা তারা আমাদের উপরে অ্যাপ্লাই করেছিল, যে আইনের আওতায় আমরা বিচার মানে হওয়ার কথা ছিল না, আমাদের সেই আইনেই তারা বিচার করছে।
এখন আমার আমাদের একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনাদের উপর কেন তারা চাপিয়ে দিতে চাইলো, এতে তাদের ফায়দা কি এবং কারণটা কি আপনারা মনে করেন?
দেখেন, আমাদের উপরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার এই হত্যাকাণ্ডের দায় এই কারণে চাপিয়ে দিতে চেয়েছিল যে এক জায়গায় একটা হত্যাকাণ্ড বা একটা অফেন্স হয়ে গেছে, এটার দায় দায়িত্ব তো বা লাইবিলিটিস কেউর উপরে দিতে হবে, দিতে হবে না। সে ঘোলা পানিতে মাছ শিকার করেছে। আমাদের বড়ইবাড়ি এবং রৌমারীর যুদ্ধে আমরা দুশো তিয়াত্তর জন বিএসএফকে হত্যা করেছিলাম। তৎকালীন যে ফ্ল্যাগ মিটিং হয়েছিল, সেই ফ্ল্যাগ মিটিংয়ে বিএসএফ এর একজন ব্রিগেডিয়ার জেনারেল বলেছিল এর প্রতিশোধ তারা কোনো না কোনো এক সময় নিবে। এর সাথে আরেকটা ঘটনা সম্পৃক্ততা আছে যে বাংলাদেশের আওয়ামী লীগ মানেই ভারতের দোস্ত বন্ধু। তো ভারত চায় তাদের আমাদের বাংলাদেশের সীমান্ত ব্যবস্থাটা নড়বড়ে থাকুক, সেনাবাহিনী এবং বিডিআর মতো একটা সুশৃঙ্খল শক্তিশালী বাহিনীকে নস্যাৎ করার জন্য, ধ্বংস করার জন্য তারা গভীর চক্রান্ত এবং ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। এবং এই তখনকার শেখ হাসিনা সরকারের মদদে পৃষ্ঠপোষকতায় ভারতীয় র এবং ভারতীয় সেনাবাহিনী ব্ল্যাক ক্যাটস এদের সমন্বয়ে পিলখানায় যে পঁচিশ ছাব্বিশ যে আমাদের টাট্টশো বিডিআর এর রাইজিং ডে ছিল, ওইটাকে সুযোগ হিসেবে তারা নিয়ে ভারত থেকে মিষ্টির প্যাকেট নিয়ে আসছিল থ্রি টান পিকআপে। সেই সেই মিষ্টির প্যাকেট যে নিয়ে আসছিল সেই গাড়িতেই কিন্তু রয়ের খুনিরা ঢুকেছিল পিলখানায়। এবং আপনারা জানবেন যে একটা অ্যাশ কালারের গাড়ি, তখন যে তদন্ত কমিশন ছিল তারা বলছে, একজন লেফটেন্যান্ট কর্নেল সে বলছিল একটা অ্যাশ কালারের গাড়ি আমাদের মেইন গেট থেকে ঢুকেছিল ভিতরে, ঢুকে ফায়ারিং স্কোয়াডে ফায়ার করে দরবার হলে আমাদের দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে হত্যা করে তারা আবার পুনরায় চলে গেছে।
সেটা সেটা হয়েছে। এবং এটা যে ইন্ডিয়ান একটা চক্রান্ত এবং ইন্ডিয়ান যে একটা হত্যাকাণ্ড, আরও তার প্রমাণ আছে। আমাদের তথাকথিত আর একজন লেফটেন্যান্ট কর্নেল ফিমেল অফিসার ছিল, উনি যখন ইনভেস্টিগেশন করেছিল তখন দেখিয়েছিল যে আইওএফ ইন্ডিয়ান অর্ডিন্যান্স ফ্যাক্টরির যে আপনার গুলির যে খোসা সেটা পাওয়া গেছিল এবং যে স্লিং বা বাইনোকুলার আমাদের যে এসএমজি আছে বা রাইফেল আছে এতে ব্যবহার করা হয় না, ভারতীয় যে স্লিং সেটা আমাদের পিলখানার ভিতরে পাওয়া গেছিল এবং কিছু হিন্দি ভাষাভাষী লোক তখনকার দরবার হলে ফায়ার করার সময় কথা বলতে শোনা গেছে। সুতরাং আপনি উপলব্ধি করতে পারবেন যে এটা আসলেই বিডিআরের মতো কোনো সৈনিক লোয়াল যারা আছে, যারা সেনা অফিসারদের উপরে খুবই লোয়াল এবং আমরা দেশপ্রেমিক সৈনিক যারা, তারা কখনোই বিডিআরের কোনো সৈনিকই সেনা অফিসারদের হত্যা করতে পারে না, এটা কখনোই সম্ভব না। আমরা ইতিপূর্বে আপনি জানবেন যে বিভিন্ন সেনা যে পরিবারের সদস্যরা এবং তাদের সন্তানরা বলেছিল যে আমরা বিডি সেনাবাহিনীর অফিসারের সন্তানদের, ইভেন কি সেনা অফিসারদেরকে আমরা কতটা সম্মান রেসপেক্ট করি। সুতরাং এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার দেশপ্রেমিক কিছু সেনা অফিসারদেরকে হত্যা করেছে যাতে বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত ব্যবস্থাটা অবাধে চলতে পারে এবং সেনাবাহিনী বিডিআরের ভিতরে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়, যার ফলটা ভারত এবং এই ফ্যাসিস্ট শেখ হাসিনা উভয়ই নিতে পারে। এই কারণে এই হত্যাকাণ্ডটা ঘটিয়ে আমাদের উপরে সম্পূর্ণ দোষটা চাপিয়ে দিয়েছে এবং আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করেছে, আমাদের বিভিন্ন ভয় দেখিয়েছে, আমাদের বলেছে মিথ্যা সাক্ষী দাও, না হলে তোমাদের চাকরি থাকবে না। হ্যাঁ, আমরা এমনভাবে বিচারের আওতায় আনা হয়েছে, ইউনিফর্ম পরে আমরা বিচারের কাঠগড়ায় গেছি। আমাদের বলছে স্টেট, যদি এই আদালতে বেশি কথা বলো সাত বছরের সর্বোচ্চ শাস্তি তোমাদের দেব। সুতরাং আমরা কথাও বলতে পারি নাই। আমাদের যে যে আইনজীবী সে আমরা নিয়োগ করতে দেয় নাই, আমাদের আইনজীবীদেরকে আদালতে কথা বলতে দেয় নাই। এই বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে তারপরে আমাদের উপরে এই যে মিথ্যা মামলা, মিথ্যা অভিযোগ দিয়ে বিভিন্ন মেয়াদের শাস্তি দিয়ে আমাদের লাইফটাকে শেষ করে দিয়েছে। আপনারা জানলে অবাক হবেন যে এই এই শেখ হাসিনা সরকারের মতো একটা দেশদ্রোহী মহিলা যে নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য এমন একটা নাটক, এমন একটা নারকীয় হত্যাকাণ্ড সে তৈরি করেছে, এটা জাতি সম্পূর্ণ তার প্রতি ধিক্কার জানায়। আমরা আপনাদের প্রতি মিডিয়া কর্মী বা মিডিয়া ভাইদের প্রতি রিকোয়েস্ট করব যে আপনারা এই তথ্যগুলো জাতির সামনে তুলে ধরবেন এবং আপনারা যে তথ্য জানেন না, আশা করি আমার থেকেও যারা ভালো বলতে পারবে তাদের কাছ থেকে শুনে নেবেন।
এখন সর্বশেষ কোশ্চেন হচ্ছে আপনাদের লাস্ট দাবিটা কি এবং বিজিবি থেকে বিডিআর নামকরণ করা হোক এই ব্যাপারে আপনাদের কোনো বক্তব্য আছে কিনা?
আমাদের এখানে তিনটে দাবি আছে। প্রথমত দাবি দাবি আমি সংক্ষেপে বলবো যে আমাদের উপর যে অন্যায়ভাবে বিচার করা হয়েছিল সেই বিচারের আইনটাকে ধ্বংস করে দিয়ে আমাদের এই যে অন্যায়ভাবে যে আমাদের উপরে যে মামলা করছে এই মামলাটাকে টোটালি বাদ দিয়ে আমাদের চাকরিতে সকল প্রকার সুযোগ সুবিধা সহ পূর্ণবহাল এবং যারা ঢাকা কারাগারে বা বিভিন্ন কারাগারে আছে, যারা বিভিন্ন মামলায় এখনও তাদের বিচার বহির্ভূতভাবে জেলে আছে, তাদেরকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দিতে হবে।